আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে প্রেসার বাড়ছে প্রতিদিন এই দশটি অভ্যাস করুন। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। প্রেসার বাড়ছে প্রতিদিন এই দশটি অভ্যাস করুন। লবণ কম খান, প্রেসার থাকবে নিয়ন্ত্রণে। প্রতিদিন তিরিশ মিনিট হাঁটুন, রক্ত সঞ্চালন ঠিক হবে। তেলে ভাজা ও ফাস্টফুড একদম বাদ দিন। দিনে অন্তত আট গ্লাস পানি পান করুন। মানসিক চাপ কমান ও মন শান্ত রাখুন। প্রতিদিন ফল ও সবজি খান পর্যাপ্ত পরিমাণ। শরীরে ওজন ঠিক রাখুন, অলসতা নয়। ধূমপান ও মদ্যপান থেকে দূরে থাকুন। রাতে সাত থেকে আট ঘন্টা শান্তিতে ঘুমান। বন্ধুরা, এই নিয়মগুলো অভ্যাস করলে কিন্তু আপনার শরীরের জন্য খুব উপকার পাবেন এবং প্রেশারের দিকে কিন্তু আপনার কন্ট্রোল থাকবে। এবং আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, বিভিন্ন ধরনের স্বাস্থ্য নিয়ে অনেক ধরনের ভিডিও আছে, আপনারা পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের একশো বছরের প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।